আরিয়ান, বাপ্পি ও হুমায়ের তিনজনই প্রায় সমবয়সী। একসঙ্গে স্কুলে যেত, একসঙ্গে খেলত। প্রতিদিনের মতো একুশ জুলাইও একসঙ্গে স্কুলে গিয়েছিল তারা। ফেরার কথাও ছিল একসঙ্গে, ঘরে ফিরেছে তারা। কিন্তু এবারের ফেরাটা ভিন্ন। হাসিখুশি মুখগুলো নিথর দেহ হয়ে পৌঁছেছে স্বজনদের কাছে। আজ তারা শুয়ে আছে পাশাপাশি কবরে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় ঝরেছে এই তিন শিশুর প্রাণ। দিয়াবাড়ির তারারটেক মসজিদ এলাকায় একসাথেই বেড়ে উঠছিল একই বংশের সদস্য আরিয়ান, বাপ্পি ও হুমায়ের। আবার মৃত্যু হলো একই ঘটনায়। চোখের জলে পরিবারের কনিষ্ঠ তিন সদস্যকে বিদায় জানালেন স্বজনেরা। আরিয়ান, বাপ্পি ও হুমায়েরকে হারিয়ে পুরো এলাকা যেন শোকস্তব্ধ। অঝরে কেঁদেছেন বন্ধু, সহপাঠী আর প্রতিবেশীরাও। থামছেই না পরিবারের আহাজারি।
আমার ছেলেটা দীর্ঘ দশ দিন অসুস্থ ছিল। অসুস্থতে উঠতে গিয়েই এই স্কুলে গেছে। ওর চাচার একই অবস্থা, দশ দিন অসুস্থ পরে স্কুলে গেছে, কিন্তু শনিবারের পরও পুরা সপ্তাহ ওই অসুস্থ ছিল। পরের দিন রবিবারে গেছে, আর লাস্টের রবিবার হলে এই রবিবার, এক সপ্তাহে পাঁচ দিন স্কুল করেছে, ছয় দিন অসুস্থ থেকে উঠতে ছয় দিন স্কুল, সাত দিনের দিন আমার ছেলেটা মারা গেল। বা স্কুলে ভর্তির যেই যে কজন স্টুডেন্ট আছে, জীবিত কয়জন আছে, এই জীবিতদের বাসায় যাইয়া যাইয়া যদি আপনারা খোঁজ নিতে পারেন তাহলে সঠিক তথ্যটা পাবেন।
দশ বছরের শিশু আরিয়ান এবং নয় বছরের বাপ্পি ও হুমায়ের সম্পর্কে চাচা ভাতিজা হলেও কাছাকাছি বয়স হওয়ায় তারা ছিল বন্ধু, সহপাঠী, খেলার সাথী। উত্তরায় বিমান বিধ্বস্তের পর দুর্ঘটনাস্থল থেকে দুজনকে জীবিত উদ্ধার করা হলেও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তাদের। তাসলিমা তিথি, Jago News.
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।